আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ২৯ অক্টোবর ২০২৫ রোজ বুধবার, পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি। কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ, কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে। প্রতি মণ পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে, কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। কেমন দাম হচ্ছে?
এ 2600 2700।
2600 2700 টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
এ সর্বোচ্চ বাজার আজকে 2800, এর উপরে নাই।
সর্বোচ্চ বাজার 2800 টাকা।
হ্যাঁ,
এখন পর্যন্ত কেমন দাম হয়েছে?
এখন পর্যন্ত 2600 টাকা দাম হয়েছে।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
হ্যাঁ,
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
2700 হলে দিয়ে দেবো। হ্যাঁ,
সকাল থেকে আমদানি কেমন ছিল?
আমদানিও ভালো, বেচা কিনা দাম নাই তো, সাড়ে টাকাই হয় না।
2650 দাম কেজি।
বর্তমান যে আসলে সার বিষ কীটনাশকের দাম, সে তুলনায় আসলে বাজারটা একদম হাতের নাগালে বাইরে।
হ্যাঁ, হাতে লাগালে বাইরে।
এখন হচ্ছে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
4000 টাকা হলে টাকা বাজারটা ঠিক হয়।
4000 টাকা মিনিমাম বাজারটা হলে হয়তো কৃষক কিছুটা লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো বাসে।
আজকে কেমন দামে পেঁয়াজ বেচকেনা হচ্ছে?
2700-2800 ভাই, 2700-2800।
বাজারটা আজকে পরিবর্তন কেমন রয়েছে?
বাজারে বেশি,
আজকে বাজারটা একটু বেশি,
200টা বাড়তি।
প্রতি মণ পেঁয়াজের উপর 200 টাকা বৃদ্ধি রয়েছে।
হ্যাঁ,
পাইকারি হাটগুলোতে দেশি পেঁয়াজের কেমন পরিমাণে চাহিদা রয়েছে?
বর্তমান টাকা একটু চাহিদা বাড়ছে।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 24 থেকে, যেটা মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 24 থেকে 2600 টাকা। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ 27 থেকে 2800 টাকা। দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, কেমন দাম হচ্ছে ভাই এখন পর্যন্ত?
এখন দাম হচ্ছে 26, 26.5।
2600 2650 টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকের বাজার ভালো,
আজকের বাজারটা একটু ভালো। সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে আজকে?
2900।
সর্বোচ্চ বাজার রয়েছে 2900 টাকা। এখন কেমন দাম হলে আর কি বেচা কেনা হয়ে যায়?
3000 3000 3000 3000 কিনলাম, 3000 কিনলাম, 3000 3000 কিনলাম, 3000 2900 কিনলাম।
আজকের বাজার কেমন রয়েছে? 3000 2900।
এই দাম না হলে কৃষক কিস্তি তুলে আবাদ করা লাগতো।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে। আজকের বাজারটা একটু ভালো রয়েছে, প্রতি মণ পেঁয়াজের উপর 1 থেকে 200 টাকা বৃদ্ধি রয়েছে। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত? এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
2700 আজ আর কাটা গেছে 2500।
গত হাটে 2500 টাকা ছিল, এই হাটে আসলে 2700 টাকা দাম হচ্ছে।
1500-1600 হরি যায় আজ।
এই বাজারে এই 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 নেটের লেগে বাজারে।
আর কাটে এবার
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। আজকের এই পেঁয়াজটা দাম হচ্ছে 2700 টাকা, কিছুটা হয়তো পরিবর্তন রয়েছে।
গাড়ি তো এবার শেষ তো।
এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই? পেঁয়াজটা কেমন?
কেবল আজ কেউ কয় নাই, দাম কয় নাই।
আজকের বাজারটা কেমন রয়েছে?
দাম ভালো শুনতে, কিন্তু দাম তো করছে না কেউ।
আজকের বাজারটা একটু মোটামুটি ভালো রয়েছে,
মোটামুটি ভালো, কিন্তু এ পর্যন্ত দাম আমারটা কয় নাই।
এখন পর্যন্ত কোনো দাম বলেনি। কেমন দাম হচ্ছে ভাই?
মামার কথা কও, মামার 2600 করছে।
2600 টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার 2800, 2900।
2800 2900 টাকা। আজকের বাজার কেমন পরিবর্তন দেখা যায়?
ভালো ভালো বাজার ভালো আছে।
গত হাটের তুলনায় হয়তো
একটুকুনি ভালো, হয়তো মনে 100-200 টাকা বাড়তি, 100 1-200 টাকা।
কথা ক্লিয়ার করে ভালো করে করবেন।
আসলে এই সময়ে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
হ্যাঁ,
এই সময়ে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এইভাবে মিনিমাম বাজার থাকা লাগবে 4000 টাকা, 3800 4000 টাকা বাজার থাকলে দেখা গাড়ি তো বাঁচে,
3800 4000 টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে।
কিছুটা বাঁচে।
গাড়ি তো এবার তো আরে ভেঙাল, গাড়ি তো এবার আরে ভেঙাল।
ঢাকা রসুন নিতেই না।
গাড়ি তো রসুন দিতেইছে না, গাড়ি তো বাঁচতে কি দিই, গাড়ি তো এবার ফেরোয়া সার খাওয়া যায় না।
দর্শক কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার সকাল থেকেই হাটে।
2800 যাচ্ছে।
কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। স্বর্ণ বাজার রয়েছে, যেটা বেসন পেঁয়াজ বেচাকেনা হচ্ছে 2000 থেকে সর্বোচ্চ 2200 টাকা, আর যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচাকেনা হচ্ছে 2400 থেকে সর্বোচ্চ আজকের বাজার রয়েছে 28 থেকে 2900 টাকা। সর্বোচ্চ দু একটা ভালো মানের পেঁয়াজ 3000 টাকা। প্রতি মণ পেঁয়াজের উপর 1 থেকে 200 টাকা বৃদ্ধি রয়েছে আজকের বাজার। ধন্যবাদ।